কিভাবে বুঝবেন যে আপনার সন্তান স্বাস্থ্য ঝুঁকিতে আছে? ধরুন আপনার সন্তান তার যে ওজন থাকার কথা সেই ওজনটা যদি তার না থাকে, অর্থাৎ ওজন যদি বেশি থাকে, তার উচ্চতা অনুসারে তার হাইট যতটুকু তার থেকে যদি তার ওয়েটটা বেশি থাকে এবং আপনি যদি দেখেন যে আপনার বাচ্চা আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তার মোটামুটিভাবে প্রায় 12-13টি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য রোগ হচ্ছে যে বাচ্চা যদি মোটা হতে থাকে তাহলে কিন্তু তার ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং নানান ধরনের হার্ট ডিজিজ এবং জয়েন্টেও বিভিন্ন ধরনের সমস্যা, হাড্ডিতেও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। কাজেই আপনার বাচ্চা যদি আপনি তাকে সুস্থভাবে বড় করতে চান তাহলে অবশ্যই দেখতে হবে যে তার ওজনটা কেমন আছে, সে ওবেজ হয়ে যাচ্ছে কিনা, কেননা ওবেসিটি তাকে কিন্তু নানাবিধ রোগের মধ্যে, ঝুঁকির মধ্যে কিন্তু ফেলে দিতে পারে। এরপরে একটি অভ্যাস যে ধরুন আপনার বাচ্চা ফল খায় না, দিনে অ্যাটলিস্ট একটা বা দুটা ফল যে বাচ্চা খায় না, সেই বাচ্চার কিন্তু আপনার তার শরীরে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, ফাইবার এগুলোর ঘাটতি হয়, যেগুলো কিন্তু তাকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দেয়। কাজেই বাচ্চাকে প্রতিদিন অ্যাটলিস্ট একটা বা দুই ধরনের ফল তাকে খেতে দিতে হবে, যেটা তাকে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি থেকে কিন্তু তাকে দূরে রাখবে। এবং ধরুন যে আপনার বাচ্চা দিনে 2টা বা 3টা সবজি খায় না, সবজি যদি আপনার বাচ্চা না খায় তাহলে সেটাও কিন্তু তার ডাইজেশন ক্ষমতা, তার রোগ প্রতিরোধ ক্ষমতা সেগুলো কিন্তু কমে যেতে পারে। এবং বাচ্চারা যদি সবজি না খায় তাহলে সেটাও কিন্তু তাদেরকে নানান রকম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। কাজে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চা যেন প্রতিদিন অ্যাটলিস্ট 2 থেকে 3 ধরনের সবজি খায় এবং যে কোনো সিজনাল সবজিকেই কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য বেছে নিতে পারেন। বাট খেয়াল রাখতে হবে যে সে যেন প্রতিদিন কিছু না কিছু পরিমাণের সবজি খায়, যেটা তাকে সার্বিকভাবে সুস্থ থাকতে এবং সুস্থভাবে বড় হতে সাহায্য করবে। এবং দেখলেন যে আপনার বাচ্চা অনেক বেশি জাঙ্ক ফুড বা প্রসেসড ফুড, প্রক্রিয়াজাত খাবার কিংবা সুগারি বা চিনিযুক্ত খাবার এগুলো যদি বেশি খায় তাহলে সেটাও কিন্তু তাকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দিতে পারে। মাঝে মাঝে 1-2 দিন আপনার বাচ্চাকে আপনি একটু জাঙ্ক ফুড দিতে পারেন, বাট রেগুলার বেসিসে কোনো অবস্থাতেই যেন সে অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফুড না খায়, সেটাও কিন্তু তাকে নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দিতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে ঘুম খুব ইম্পর্টেন্ট। আপনার বাচ্চা যদি ঠিকমতো না ঘুমায় তাহলে সেটাও কিন্তু তাকে নানান রকম স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দিতে পারে। বাচ্চাদের গ্রোথ, ডেভেলপমেন্ট, ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদির জন্য কিন্তু ভালো ঘুমের কোনো বিকল্প নেই। আরেকটি জিনিস আমি বলবো যে বাচ্চার মানসিক স্বাস্থ্যটিও কেমন আছে সেটিও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা মানসিক স্বাস্থ্য যদি ভালো না থাকে সেটাও কিন্তু তাকে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। কেননা আজকাল আমাদের বাচ্চারা অনেক ঘরে অনেক ধরনের অ্যাবিউজ দেখেন অথবা ঘরে অনেক ধরনের আনরেস্ট দেখেন, বাইরে সমাজেও নানান রকম অস্থিরতা বাচ্চারা দেখছে। তো ওভারঅল যেগুলো আমাদের বাচ্চাদের মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যটাকে খারাপ করছে এবং মানসিক স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে তাদের শারীরিক স্বাস্থ্য কিন্তু নানান রকম ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। কাজেই আপনি যদি সন্তান রেইজ করেন বা বাচ্চা বড় করেন, তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে একটি বাচ্চা সার্বিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ হয়ে বড় হচ্ছে কিনা, কিংবা সে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে কিনা, সেটাও কিন্তু গার্জিয়ান হিসেবে অবশ্যই আপনাকে মনিটর করতে হবে এবং আপনার বাচ্চার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যে ডেভেলপমেন্ট বা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যটি যে সুন্দরভাবে গড়ে উঠবে সেটা দেখার বা সেটা মনিটর করার দায়িত্ব কিন্তু আমাদের অভিভাবকদেরই নিতে হবে, যেন তারা কোনো রকম মানসিক এবং শারীরিক কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে বড় না হয়। ভালো থাকবেন সবাই।